একসময় এক সুন্দর রাজ্যে সিন্ডারেলা নামে এক সহৃদয় মেয়ে বাস করত। তিনি তার সৎ মা লেডি গার্ট্রুড এবং তার দুই সৎ বোন ক্লারিসা এবং বিট্রিসের সাথে থাকতেন। দুর্ভাগ্যবশত তারা সিন্ডারেলার কাছে খুব ভালো ছিল না। যখন তারা চারপাশে থাকত, তারা তাকে বাড়ির সমস্ত কাজ করতে বাধ্য করত। প্রতিদিন সিন্ডারেলা ভোর থেকে সন্ধ্যা পর্যন্ত কাজ করত, পরিষ্কার করত, রান্না করত এবং পশুদের দেখাশোনা করত। তার কষ্ট সত্ত্বেও তিনি সব সময় হাসিখুশি থাকতেন এবং আরও ভালো দিনের জন্য আশাবাদী ছিলেন। একদিন প্রাসাদে আমন্ত্রণপত্র এল। এটা ছিল রাজা ও রানীর দ্বারা আয়োজিত একটি গ্র্যান্ড বলের আমন্ত্রণ। সিন্ডারেলার পরিবার সহ রাজ্যের সবাইকে আমন্ত্রণ জানানো হয়েছিল। সিন্ডারেলার সৎ বোনেরা আনন্দিত ছিল। তারা তাদের পোশাক বেছে নিয়ে এবং বলের জন্য তাদের নাচের অনুশীলনে দিন কাটিয়েছে। সিন্ডারেলা চুপচাপ দেখেছিল যখন তার সব বোনেরা বলের জন্য প্রস্তুত হচ্ছে, তখন নিজে যাওয়ার আকাঙ্ক্ষা করছিলেন। কিন্তু লেডি গার্ট্রুড স্পষ্ট বলে দিয়েছিলেন যে সিন্ডারেলাকে যেতে দেওয়া হবে না। হৃদয় ভেঙে সিন্ডারেলা বাগানে ফিরে গেল, যেখানে সে ফুল এবং পাখিদের কাছে সান্ত্বনা পেয়েছিল। হঠাৎ একটি চকচকে আলো সিন্ডারেলার সামনে হাজির। এটা ছিল তার পরী গডমাদার। তার জাদুদণ্ডের ঢেউ এবং পরী ধুলোর ছিটা দিয়ে সে সিন্ডারেলার ছেঁড়া পোশাকটিকে একটি সুন্দর গ্রাউনে এবং তার জীর্ণ জুতাগুলিকে ঝকঝকে কাঁচের চপ্পলে রূপান্তরিত করেছিল। কিন্তু পরী গডমাদার বলে যান, আমার প্রিয় সিন্ডারেলা, মনে রাখবে, মধ্যরাতের আগে আপনাকে অবশ্যই চলে আসতে হবে, নইলে জাদু বন্ধ হয়ে যাবে। কৃতজ্ঞ চিত্তে সিন্ডারেলা বলের দিকে যাত্রা করলেন। তিনি গ্র্যান্ড হলের মধ্যে প্রবেশ করার সাথে সাথে সকলের দৃষ্টি তার দিকে ফিরে গেল। তাকে সত্যিকারের রাজকুমারীর মতো লাগছিল। রাজকুমার নিজেই তার সৌন্দর্য দেখে মুগ্ধ হয়েছিলেন। সিন্ডারেলা রাতে নাচছিল, বিশ্বের সবচেয়ে সুখী মেয়ের মতো অনুভব করেছিল। কিন্তু ঘড়ির কাঁটা যখন মাঝরাতে, তখন সে ফেয়ারি গডমাদারের সতর্কতা মনে রাখল এবং তার একটি কাচের চপ্পল রেখে দ্রুত প্রাসাদ থেকে দৌড়ে পালিয়ে গেল। পরের দিন রাজপুত্র সেই রহস্যময় মেয়েটির জন্য রাজ্য অনুসন্ধান করলেন যে তার হৃদয় চুরি করেছিল। তিনি ঘরে ঘরে গিয়ে প্রতিটি মেয়েকে কাচের স্লিপার পরার চেষ্টা করতে বললেন, কিন্তু মনে হচ্ছিল কারোর সাথে মিলছে না। অবশেষে রাজপুত্র সিন্ডারেলার বাড়িতে পৌঁছান। তার সব বোনেরা স্লিপারের মধ্যে তাদের পা চেপে দেওয়ার চেষ্টা করেছিল, কিন্তু এটি তাদের জন্য খুব ছোট ছিল। তারপর সিন্ডারেলা এগিয়ে গেল।
সে কাচের স্লিপারে পা পড়লে এটা পুরোপুরি ফিট হয়। আনন্দিত রাজকুমার সিন্ডারেলাকে তার সত্যিকারের প্রেম বলে ঘোষণা করেছিলেন। তিনি তাকে রাজপ্রাসাদে নিয়ে যান, যেখানে তারা একটি জমকালো অনুষ্ঠানে বিয়ে করেছিলেন। সিন্ডারেলার উদারতা এবং সাহস তাকে আনন্দের সাথে জিতেছিল, প্রমাণ করে যে যারা বিশ্বাস করে তাদের জন্য স্বপ্ন সত্যি হয়। এবং সেই দিন থেকে সিন্ডারেলা প্রাসাদে প্রেম এবং হাসির দ্বারা সুখে শান্তিতে বসবাস করে।